Today, we are speaking from Bangladesh. Israel, don't forget our history. We are Muslim, don't forget our history. We are followers of Muhammad bin Qasim. We are follower of Sultan Muhammad Ghaznabi. We are follower of Khalid bin Walid. We are follower of Hazrat Ali anhu. We are soldier of our dear Prophet, Muhammad

প্রিয় নবী মোহাম্মদ সাল্লামের উম্মত আমরা আল্লাহর বান্দা আমরা চাইলে ইসরায়েল কে ধ্বংস করে দিতে পারি এবং অতি শীঘ্র এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামের কোন রাষ্ট্র থাকবে না আজকে আমরা এই বাংলার জমিন থেকে ঘোষণা দিচ্ছি আমরা বলতে চাই ইসরায়েল যেভাবে মুসলমানদেরকে হত্যা করছে ফিলিস্তিনে যেভাবে মুসলমানদেরকে নির্মম ভাবে হত্যাযজ্ঞ চালাচ্ছে তারা বাংলাদেশের মধ্যে রোহিঙ্গারা যেভাবে আশ্রয় নিয়ে এসেছিল সেভাবে তারা আশ্রয় নিতে ফিলিস্তিনে এসেছিল আজকে ফিলিস্তিনের ভাইদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে আমরা বাংলাদেশ থেকে ঘোষণা করতে চাই যদি এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কোন টেরিস্ট সবচেয়ে বড় জঙ্গি থাকে সবচেয়ে বড় সন্ত্রাসী থাকে তার নাম হচ্ছে ইসরায়েল আমরা এই বাংলার জমিন থেকে সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে বলে দিতে চাই এই পৃথিবীতে আর একটা সালাউদ্দিন আয়ুবি আসবে না আমাদেরকে সালাউদ্দিন আয়ুবি হতে হবে আমরা বর্ডার গুলো ভেঙে ভেঙে ইসরায়েলের মধ্যে পঙ্গ বালের মতো ঢুকবো আমরা পাগিল পাখির মতো ইসরাইলেদের উপর হামলা করব সমগ্র পৃথিবীর মধ্যে যতগুলো মুসলমান কান্ট্রি আছে দেখা যায় মুসলমান কান্ট্রিগুলো আজকে নীরব কথা বলেন না মুসলমান কান্ট্রিগুলো আজকে নীরব মুসলমান কান্ট্রিগুলোর দরকার ছিল আমাদের মুসলমানদের উপর ইসরাইল হামলা হচ্ছে ছাপিয়ে পড়া তারা আজকে ছাপিয়ে পড়ছে না উল্টো আরও মুখের মধ্যে ললিপপ নিয়ে বসে আছে মুসলমান কান্ট্রি গুলোকে বলতে চাই সৌদি আরবকে বলতে চাই আপনারা যদি সমুদ্র পৃথিবীর মুসলমান কান্ট্রিদের মাথার তাজ হয়ে থাকতে চান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইসরায়েলের বিরুদ্ধে যদি যুদ্ধ ঘোষণা না করেন সৌদি আরবের বাচ্চাকেও আমাদের দেখার আছে সময় কথা বলবে আমরা যারা আজকে এখানে এসেছি আমরা বিশ্বাস করি আমরা যদি সুযোগ পাই বর্ডার ভেঙে আমরা ইসরায়েলে প্রবেশ করবো ঠিক না যারা যারা যদি সুযোগ পান ইসরায়েলে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হতে চান তারা আমার সাথে সাথে বলবেন উই উইথ প্যারিস from Bangladesh remove Israel remove Israel remove Israel remove Israel remove Israel remove Israel